নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমার ছোট্ট ফ্যামিলি থেকে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন বাজে ওই 7:30 মতো। ঘুম থেকে উঠেই বাসি কাজ করে নিলাম। ঘর ঝাড়ু দেওয়া, বিছানা তোলা তো একদমই হয়নি, কারণ কি আমি যখন ঘুম থেকে উঠেছি তখনই দুটো রুমেরই কেউ ঘুম থেকে ওঠেনি। এদিকে মামা ভাই আর ওদিকে বর আর মেয়ে কেউই ওঠেনি। তো তার জন্য করে বিছানা তোলার কোনো ব্যাপারই ছিল না। তো বাসি ঘরটা ঝাড়ু দিলাম, থালা বাসন পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর তারপরে আসলাম রান্নাঘরে। চুলো কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন রান্না করে এসে হচ্ছে মাছটা ভিজিয়ে নিলাম। মাছটা ভিজতে থাকুক, তারপরে অন্য অন্য কাজগুলো করতে করতে মাছের বরফটা ছেড়ে দেবে। তো তার জন্য করে মাছটা সাইডে ভিজিয়ে রেখে এদিকে শাকগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে লাল শাক ভাজি করা হবে। এই শাকগুলো না মা পাঠিয়ে দিয়েছিল, কিন্তু এই শাকগুলো খাই হচ্ছে না, কারণ কি মামা খায় না যেহেতু, খুব একটা রান্না করা হয় না। ওই ভাই খায়, আমি খাই, বর খায়, তো দুই পদের করে করতে হয়। ভাই আবার খায় না, অ্যালার্জি জাতীয় কোনো সবজি খায় না। তো এই মিলঝিল করেই রান্নাবান্নাগুলো করেছি এই কয়েকদিন, মামার জন্য একরকম বা ভাইয়ের জন্য একই রকম, তো এভাবে করেছি। আর আজকে ভাবলাম কি লাস্টে অল্প কিছু শাক আছে, শাকগুলো রান্না করি। ভাই খুব পছন্দ করে লাল শাক খেতে, তো ভাবলাম ও থাকতে থাকতে রান্নাটা করি, ও খেতে পারবে আর কি। তো এদিকে দেখো শাকটা কিন্তু আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ধুয়ে এখন ঝুড়িতে করে রেখে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। তো চলো থালা বাসনগুলো আগে তুলে নিই। আর এটা কিছুক্ষণ আগে আমি কিন্তু ধুয়ে রেখে দিয়েছি গামলাটার ভিতর, যাতে জলটা ঝরে যায় আর আমি পরে ঝুড়িতে মানে ঝুড়ির থেকে আর কি র্যাগে তুলে নিতে পারি। তো এখানে দেখো সমস্ত থালা বাসন কিন্তু একটা একটা করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেখানে যেটা রাখা হয় আর কি সেখানে সেটা রেখে দিচ্ছি। আর থালাগুলো উপরের র্যাগে রেখে দিলাম, আর নিচে হচ্ছে বাটি ঘটিগুলো রাখা হয়। আর টেবিলটা জানো তো কয়েকটা দিন পড়েছিল, খুব অসুবিধা হয়েছিল। টেবিলটার একটা নাটবল্টু হয়তো বা ঢিলা হয়ে গেছিলো, তার জন্য করে এক সাইড কাত হয়ে থাকতো। তো বর যেহেতু হসপিটালে দৌড়াদৌড়ি করছিল তার জন্য কি আর সময় পায়নি। তো পরশুদিন না কালকে ঠিক করে দিল। তো এখন বেশ ভালো হয়েছে। টেবিলটার উপর খাওয়া না হলেও দেখা যাচ্ছে যে টুকিটাকি জিনিসগুলো এখানে রাখা থাকে, মগ থাকে, জগ থাকে, তারপর লবণের কৌটা থাকে, টুকিটাকি যেগুলো হয় আর কি ওগুলো রাখা থাকে। তো বেশ সুবিধা হয়। তো ওই কয়েকদিন খুব অসুবিধা হয়েছিল, তো এখন বেশ সুবিধাই হচ্ছে। তো এদিকে দেখো আমার থালা বাসনগুলো রাখা কিন্তু হয়ে গেছে। তো চলো একটু বাইরেটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এখন কিন্তু বাজে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9টার কাছাকাছি মনে হয়, আমার মনে নেই ঠিক টাইমটা। তো তারপরও তোমাদের একটুখানি বলে দিলাম আর কি কটা বাজতে পারে, ওই 9টা কি 8:30 মতো আর কি। তো দেখো এখনই বাইরের অবস্থাটা দেখো, পুরো শীত কিন্তু একদম পড়ে গেছে। তবে রুমের ভিতর অতটা ঠান্ডা লাগছে না, বাইরে যতটা কুয়াশা দেখে বোঝা যাচ্ছে। আর বাইরে কিন্তু বাতাসও আছে হালকা হালকা।
আর এদিকে দেখো সুন্দর রঙ্গন ফুলে কিন্তু গাছগুলো একদম ভরে গেছে। এই দেখো তোমাদের আমি টাইমটা দেখানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমার বরের ফোনে ব্রাইটনেসটা এতটা কমানো ছিল যে তোমাদের দেখাতেই পাচ্ছিলাম না। তো টাইম দেখাতে যে নিচের মুখমণ্ডলটা দেখিয়ে ফেললাম। যাই হোক, কুয়াশা থেকেই বুঝতে পারছো বাইরে অনেকটা ঠান্ডা পড়ে গেছে। তো তার জন্যই তোমাদের একটুখানি দেখাতে যাচ্ছি যাতে কতটা বেলা হয়ে গেছে, কিন্তু বাইরের পরিবেশটা দেখে মনে হচ্ছে এখনও কিন্তু কাকভোর। তো এদিকে দেখো আমার চন্দ্রমল্লিকা গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে, মানে দেখে অবাক হওয়ার মতো। আর এই গাছটা যখন আমি কিনেছিলাম তখন পুরো গাছটা ভর্তি ফুল ছিল, মানে ফুল ছিল না সরি, এই টাইমে কেনা হয়েছে, গুটি গুটি কড়ি হয়েছিল, তো তখনই কেনা হয়েছিল। আর যখন ফুল ফুটেছিল পুরো গাছটা ভর্তি ফুল ছিল, সাদা ফুল। আমার কাছে ফটো আছে, তো ফটোটা তো তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি না। তো যাই হোক, অনেক সুন্দর লাগছিল দেখতে। তো এদিকে দেখো হালকা হালকা কিন্তু বাইরের ঠান্ডা আর হালকা হালকা কিন্তু মিষ্টি রোদ। সকালের এই রোদটা গায়ে লাগছে, এতটা মিষ্টি লাগছে আর বেশ ভালোই লাগছিল, সেটাই তোমাদের সাথে এখানে বলছিলাম বকবক করে। তো তারপর ফিরে চলে আসলাম রান্নাঘরে, কারণ কি রান্নাবান্না করতে হবে একটু তাড়াতাড়ি করে আর কি। আর মামাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে সবার আগেই, ভাইও ওঠেনি আর আমার বর তো ওঠেইনি। তো মামা উঠে এখানটায় বসে মানে ফ্রেশ হয়ে এখানটায় বসে আছে, বললো আমাকে একটুখানি চা করে দিতে, চা খাবে। তো বললাম যে তুমি একটুখানি ওয়েট করো, আমার দুটো চুলোয় তো রান্না বসানো রয়েছে, একটা নামিয়ে তারপর তোমাকে চা করে দিচ্ছি। তো মামা বললো ঠিক আছে আমি এখানেই বসি, আর বসে বসে বাইরেটা দেখছিল। তো এদিকে দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি এক সাইডে, আর অন্য সাইডে চায়ের জন্য জল গরম বসিয়েছি। মামা যেহেতু চা খাওয়ার কথা বলেছে, আমি বলেছি মামা সকালবেলা চা দেবো, তো বললো ঠিক আছে একটুখানি চা দে, তো চাই খাবো। আর এদিকে দেখো চায়ের জলটা বসিয়ে দিয়েছি, একটুখানি আদা ছেঁচে দিলাম যাতে করে চাটা একটুখানি ঝাঁঝ ঝাঁঝ হয়। সকালবেলা না আদা চা খেতে বেশ ভালো লাগে, তো তার জন্য করে মামার জন্য এখানে আদা চাই করছি। আর ওখানে বসে বসে মামা দেখো হচ্ছে ফোন দেখছে। আর এখানে দেখো আমার ভাই মাত্র ঘুম থেকে উঠলো, তো যেহেতু ভিডিও করছিলাম ওই মুহূর্তে ও এসে গেছে, তাই একটুখানি ক্যামেরা ধরাতে বলছে আমি ঘুম থেকে উঠে পারি না আর তুই আমার মুখের সামনে ক্যামেরা এনে ধরছিস।
তোর মুখ দিয়ে ভিতরে যেতেই গেছে।
তো বললাম তো কি সমস্যা হয়েছে বল, তো একটু পরে তো চলেই যাবে, আর তো তোকে দেখাতেও পারবো না আর এরকম বিরক্তও করবো না।
দেখ তো
জানো তো একসাথে ভাই বোন থাকার মজাটাই আলাদা।
পড়ছে। দাঁড়া দাঁড়া, এটা বের কর আগে।
তো এতটা মজা হচ্ছিলো মারপিট, দুজনে কিন্তু এতটা বড় হয়ে গেছি তারপরে কিন্তু দুজনের মারামারিটা এখনও কমেনি, এই আর কি ফাজলামি করে আর কি মারামারিটা হয়।
নতুন জিনিস,
তো আর এদিকে দেখো এগুলো খুব মিস করবো জানো তো, এগুলো ভাই যখন চলে যাবো খুব খুব মিস করব।
ওই একটু একটু করে বেরিয়ে কতটুকু বেরোইছে।
তো এদিকে দেখো একটা নতুন জিনিস আমার ঘরে এসেছে, সেটা হচ্ছে এই এটাকে কি বলে আমি নাম জানি না, তবে এটা লেবুর রসটা বের করার জন্য যে যন্ত্রটা থাকে আর কি ওটা তো কালকে
কি কি খাওয়ার পরে বোঝা যাবে। দেখ তো ওই সিপে দেখ তো আর রস আছে কিনা।
না দিন
আমার বর নিয়ে আসলো। তো এটা দিয়ে আমার ভাই আজকে প্রথমে উদ্বোধন করলো।
লেবু আছে। আরে দি
হয়েছে? কি লাগবে? চিনি কম কম খরচ কর, মানে চিনি নাই।
কিনে রস
যার সময় 1 কেজি কিনে দিয়ে দিবি।
টাকা দিলি এক কেজি কেন টাকা দিলি এক মুড়ো এই চাচার দাম দিয়ে আমার কথা বলবি।
ওই চাচার দোকান থেকে তো আমিই নিয়ে আসতে পারি, বাকিতে আনলেও কিছু করে না। 5 দিন পর 10 দিন পর টাকা দিলে কেন মনেই থাকে না ওনার।
কে ঢাকা শহরে বাইরে গেলে মনে হয়
3 পরে 2-3 দিন পর গেছি, আর দিতে হবে না, থাক।
কাল তিনটা
স্পেশাল শরবত।
দাদার ডাক দে, দাদার সাথে কথা কব,
কেন
যোগাযোগ করতে হবে। আমি বাড়িতে 10 দিন পরে টাকা টানো এসো।
আর আজকে সকালে রান্নাবান্না হয়েছে হচ্ছে লাল শাক ভাজি করলাম মামার জন্য, সরি মামা না ভাইয়ের জন্য, আর বেগুন ভাজি করছি মামার জন্য, সাথে করেছি হচ্ছে মাছের ঝোল। জানো তো লাল শাকটা ভাই খেতে পছন্দ করে আর বেগুন ভাজিটা মামা খেতে পছন্দ করে। আমার ভাই আবার অ্যালার্জি জাতীয় কোনো খাবার খেতে পারে না, কারণ ওর অ্যালার্জির সমস্যা আছে ওই জন্য আর কি।
মামা সাবধানে যাবার, যে ফোন দেবা, ঠিক আছে? ওরা তোর ফোন this, R phone দিলে ধরিস কিন্তু।
তো ভাই আর মামা তো রওনা হয়ে বেরিয়ে গেল, ওদের গাড়ি হচ্ছে 10টা 45-এ আর কি, তো একটুখানি আগে ভাগে বেরোলো। তো যাই হোক, মানে খুব আশা করেছিলাম যে ভাই আসলে পরে ওর সাথে বাড়িতে যাওয়ার কথা আমাদের ছিল, কিন্তু সেটা আর হলো না। তার জন্য করে ভীষণ মনটা খারাপ লাগছে। আর জানো তো অনেক দিন যাইও না, প্রায় 8 মাস হয়ে গেছে বাড়িতে যাই না। কতদিন হয়েছে আপনজনদের মুখটাও দেখতে পাই না। এই প্রায় 8 মাসের ভিতর শুধু ভাইকেই দেখতে পেয়েছি দুইবার। ও যেহেতু ডাক্তার দেখাতে আসে, ও এসে 2-3 দিন থাকে, ওই 2-3 দিনই। তবে এইবার এসে অনেকটা দিন থেকে গেল, 10টা দিন, খুব ভালো লেগেছে, একসাথে থেকেছি। তো তার জন্য করে এখন ভীষণ মিস করব, ভীষণ কষ্টও লাগতেছে, কিন্তু কিছু করার নেই, আমার হাত পা বাঁধা। কারণ মেয়েকে ডিসেম্বর মাসের 9-10 তারিখে বা ডিসেম্বর মাসের ভিতরে ভর্তি করাতে হবে, তার জন্য আমি যেতেও পারছি না। আর গিয়ে আবার কার সাথে আসবো সেই একটা সমস্যা, তার জন্য আর যাওয়াই হচ্ছে না। দেখা যাক যদি সামনে কখনো সুযোগ আসে, সময় হয় তবে যাব। তবে ভীষণ ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, পুরো ফাঁকা হয়ে গেছে আমার ঘরটা, খুব মন খারাপ লাগছে। আরেকটা কথা জানো তো, একটা দিন বা দুটো দিন এসে থাকলে না ওইভাবে মায়াটা জড়ায় না, কিন্তু দেখা যাচ্ছে একদিন দুদিন 3-4 দিন বা 5 দিন 10 দিন থাকলে পরে যে মায়াটা জড়াই যায়, মানে সেখান থেকে বেরোতে গেলে অনেকটা কষ্ট হয়, যেমনটা আমার হচ্ছে এখন, মানে বুকের ভিতরটা ভেঙে যাচ্ছে, কি বলবো। যাই হোক, তো ভালোভাবে বাসায় পৌঁছে যাক, বাড়িতে পৌঁছে যাক, সেটাই কামনা করি। তো এদিকে অনেকটা সময় বসেছিলাম, বসে থেকে ভাবলাম কি অনেকগুলো জামা কাপড় এখানে জমে গেছে। সকালের বাসি শাড়িটাও আমি ধুতে পারিনি, যেহেতু ওরা বেরিয়ে যাবে তার জন্য করে তড়িঘড়ি করে রান্নাবান্না করলাম যাতে খাইয়ে দিতে পারি। আর মামা বলছিল এত সকালে রান্না করতে হবে না, আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে ওটা খেয়ে যাবে। তো ভাবলাম বাসা থেকে আলু সেদ্ধ ভাত খেয়ে যাবে, অনেকটা সময় তো আছে, যদি ভোর ভোর করে বেরিয়ে যেত তাহলে হয়তো আলু সেদ্ধ ভাত করে দিলেও অসুবিধা ছিল না আর কি।
যেহেতু একটুখানি বেলায় বেলায় বেরোচ্ছে তার জন্য করে আমি মাছ বাতি একবারে রান্না করলাম। আর ওরা গেলে পরে আমার রান্নাও হবে না আর খাওয়াও ঠিক মতো হবে না, এই সুযোগে রান্নাটাও করে নিলাম।
তো একবার জামা কাপড়গুলো নেড়ে দিলাম, নেড়ে দিয়ে ভাবলাম কি ফুলও তুলে নিয়ে যাই। দেখো ফুল ফুটেছে কত সুন্দর। এই দেখো, এই অপরাজিতা ফুল গাছ থাকাতে না আমাদের বেশ সুবিধা হয়েছে, সাদা ফুলের আর কষ্ট নাই জানো তো। আরেকটা ফুল যেন কোথায় দেখলাম, এই তো লাল ফুল আমার বারান্দাতে আছে তো। আর এই সাদা ফুল হলে পরে আর চিন্তা নেই। আর কোথায় রে ভাই, আর নেই। চলো এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, এখানেও এখানে মেয়েটা দিছে। তো চলো ফুল তুলসী পাতা তোলা কমপ্লিট। এখন যাব সোজা বাসায়। বাসায় গিয়ে মেয়েকে, না আগে মেয়েকে স্নান করাবো না, আগে হচ্ছে দাঁড়া বলছি, আগে হচ্ছে পূজা দেবো, ঠাকুর সেবা দিয়ে তারপর মেয়েকে স্নান করাবো। আর বর তো স্নান করলো, তারপর একসাথে মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। আর ভাই আর মামা তো চলে গেল সকালে, তো সেটা তো দেখতেই পেলে। ওর প্রায় কাছাকাছি পৌঁছে গেছে, বেশি একটা সময় লাগে না জানো তো। দোলা গাড়িতে গেলে এখান থেকে ওই 3 ঘন্টার মতো লাগে চিতলমারি পৌঁছাতে পৌঁছাতে, কুনিয়া বাজার নামবে আর কি, তো সেখান থেকে বাড়ি। তো চলো এখন আমিও যাই, আমার কর্ম শেষ করে একটুখানি রেস্ট নেবো আজকে। কারণ প্রতিদিন কি হয় বলো তো, কাজকর্ম শেষ হয় কিন্তু ওই রেস্ট নেওয়ার সময়টা আর থাকে না, অন্য অন্য কাজে আবার সময় চলে যায়। তো তার জন্য করে একা থাকার 3-4 জন লোক থাকা এর ভিতরে অনেক পার্থক্য থাকে জানো তো। একা থাকলে নিজের মতো করে থাকা যায়, কিন্তু লোকজন আসলে পরে তো নিজের মতো করে খেয়ে শুয়ে পড়লাম, সেটা তো সম্ভব হয় না। তো যাই হোক, আমার বরের আবার আজকে নাইট ডিউটি আছে। তো চলো বাসায় যাই, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো, আবার সন্ধ্যা। উন্নতির লক্ষণ হয়েছে একটুখানি তোমার, কেন বলো তো?
হ্যাঁ।
মাছ খেতে চাও না, আজকে নিজে নিজে মাছ খাচ্ছ কি?
হুম।
হ্যাঁ কি মাছ ভাতের ভিতর দিলেও ওয়াক থুতু করে ফেলো। খিদে লাগছে তার মানে নাকি?
ও মা, হ্যাঁ হ্যাঁ,
পেটে টান লাগছে, এই জন্য কোনো কিছু না পেয়ে মাছ খেতে বসছো
এটা বড় মাছ বাবা, বড় মাছের মাথা ভালো লাগে।
তাই? আচ্ছা রান্না করে দেবো, মাথাও আছে একটা মাথা তো, এই জন্য রান্না করে কার পাতে দেবো, এই জন্য তো তোমার জন্য রাখছি।
ওই যে মামার জন্য রাখলে তো আমি খেতে পারবো না, তার জন্য বাবা থেকে আমি বাবা আমার থেকে বাবা একটু দে বাড়ি।
না না, কেউ খাবে না তোমার থেকে, তুমি একা খাবে।
কেন কেন?
খাচ্ছে, এখানে টিভি চলছে।
টাটা। তারপরে দেখো মেয়েকে স্নান করে দিয়েছি, নিজে স্নান করলাম। স্নান করে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ঠাকুর সেবা। ঠাকুর সেবা দিয়ে এখন যাব হচ্ছে ভাত খেতে। ওদিকে বর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে, যেহেতু আমার একটুখানি লেট হচ্ছে দেখলো পুজো দিতে একটু টাইম লাগে, তারপর মেয়েকে স্নান করানো, বাচ্চাদের সময় যে কোথা থেকে বেরিয়ে যায় জানি না, ওদের পিছনে এতটা সময় চলে যায় বুঝতেই পারি না। তো স্নান করাতে গেলে 5 মিনিটের জায়গায় 10 মিনিট লেগে যায়, এরকমটা হয়। খাওয়াতে গেলে তো কোনো কথাই না, আধা ঘন্টার জায়গায় 1 ঘন্টা লেগে যায়। তো তার জন্য করে বললাম তুমি নিজে বেড়ে নাও, আর আমি যদি দিতে যাই তোমাকে খাবারটা তাহলে অনেকটা কিন্তু দেরি হয়ে যাবে। তো সকালে যেহেতু খাইনি তার জন্য করে বলছি যে তুমি খাওয়া দাওয়া করে রেস্ট নাও, আমার একটুখানি লেট হবে। তো আমি পুজো দিয়ে তারপর মেয়ে আর আমি খাওয়া দাওয়া করে এখন একটুখানি শুয়ে আছি আমি। আর বর ওদিকে ফোনে কথা বলছে, আর এদিকে আমার গোপুসোনাও কিন্তু শয়নে চলে গেছে, আর মেয়ে ওদিকে উপরে চলে গেল। আমি একা একা শুয়ে শুয়ে একটুখানি রেস্ট নিচ্ছি আর তোমাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
বুঝছো?
ও ওইগুলো তুলতিছো?
হ্যাঁ, তোমার ওই তাও তুলছি না মা।
এই বাড়তি যেগুলো আছে এগুলো তুলে ফেলি।
আর এদিকে গাছও তুলে ফেলছো।
কি গাছ?
কি গাছ ওটা?
কুমড়ো গাছ।
এই যে লাউ, লাউ গাছ।
ও
লাউ গাছ, বিদেশি লাউ গাছ এগুলো।
এই যে এইটা থাকবে, এটা সুন্দর আছে,
হ্যাঁ, এটা ফুল আসলি পরে
দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, আরে বাকি অন্যান্য যেগুলো আছে ওই টবগুলো থেকে তুলে একদিন হবে, বুঝলি?
ওই যে আরো অনেক আছে, এগুলো তুলে ফেলো না, এগুলো আর বড় হবে না।
এই তো সেই তো বললাম, এই পাশে ও পাশে ওই পাশে সব আছে।
ওই যে ওইটাও আছে, ওইটার আবার শাকগুলো ভালো হয়েছে।
এগুলো সুন্দর হয়েছে।
ওইটা উঠাবা।
হ্যাঁ সব একসাথে উঠানে তো ভাজলে পরে অল্প হবে না, ভাজবেন না বাটবেন, মানে অল্প একটু হয়ে যাবে।
হ্যাঁ একদম অল্প একটু হয়ে যাবে, খালি বড় করে রেখে এসবই করো।
হুম হ্যাঁ হ্যাঁ, তোমার মা বলতেছে, অর্পিতা বলছে একটুখানি ফুল হবে, তাহলে ওইটা থাকুক,
পাচ্ছি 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 পাচ্ছি।
ওইটা ভালো হয়েছে, তারপরে হয়েছে এইটা। হ্যাঁ
হ্যাঁ ওইটার পরে এইটা ভালো হয়েছে।
শাক তোলা লাগানোর পরে এই আমার ওখানে ইসে ধরে আছে,
মাটিটা শাকটা আনলি ওখানে দিলি হয়ে যেত।
নিয়ে আসবেন, নিয়ে আসেন তাহলে একবারে দিয়ে দেয়, নাহলে কাল করে এই শীতকালে বেলা না আপনি আসেন তো আমি আসি না, আমি আসি তো আপনি আসেন না। এই যে
শাকগুলো নিয়ে এসে
দারুণ অভিজ্ঞতা।
কচুটা নিয়ে আইছিস? কচুটা নিয়ে আইছিস?
হ্যাঁ
হ্যাঁ আনছি।
কচুটা দিতে বেলা এরকম একটা পাত্রে তো পাও এটা।
একটু বড় সাইজের পাত্র হবে, ওটা দিতে হবে।
মাঝখানে দেবো তাই না আন্টি? আবার মাঝখানে এই যে
হ্যাঁ দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, যখন তুলতেছি তখন সুন্দর একটা সরিষার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
কি সুন্দর।
এরকম শাকসবজি পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্যে ছিল তাই আমরা লাগাচ্ছি, পাচ্ছি। এই দেখো আমার শিঙে
এদিকে প্রতিটা টবের গোড়ায় গোড়ায়, গাছের গোড়ায়, টবের গোড়ায় না,
কি সুন্দর সুন্দর। এটা আবার পুদিনা পাতা।
সব থেকে ওইটাই লোভনীয়, দেখতে লোভনীয়, খেতে না।
এখানে দেখো কতগুলো শার্ট জমে আছে, সবগুলো কিন্তু কাঁচা, কিন্তু ওই যে আয়রন করা হচ্ছে না। এক তো সময় পাচ্ছিলাম না, তো তারপরে এখন তো আর ইচ্ছাও করছে না, তো এখানটায় রেখে দিয়েছি, একটা একটা করে আয়রন করে দিচ্ছি, ওগুলোই নিয়ে যাচ্ছে। আবার এখানে দেখো দুটো আছে, কিন্তু এটার ভিতরে দুটো, এটার ভিতরে দুটো, তো কতগুলো শার্ট জমে গেছে। আরও দুটো, এই যে দেখো, এই দেখো, এই দুটো কিন্তু কাচতে নামিয়ে দিলাম। কালকে আজকে যেটা পরে যাবে ওটা, আর এই দুটো, এই তিনটে মিলে আজকে মানে কালকে কাচবো আর কি। তো চলো শার্টটা আয়রন করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
বরের অনেকগুলো শার্ট কিন্তু একসাথে জমা হয়ে গেছে, কারণ এই কয়টা দিন আমি ওইভাবে সময় করে শার্টগুলো আয়রন করতে পারিনি। আর মামা যে কয়েকদিন হসপিটালে ভর্তি ছিল, কয়েকদিন শার্টগুলো হয়তো বা ধুয়েছি, কিন্তু আয়রন করার সুযোগ হয়নি, তার জন্য একটা একটা করে অনেকগুলো জমা হয়েছে। আর আজকে একটা আয়রন করে দেবো। প্রতিদিন এরকম হয়েছে, দুদিন পর পর একটা করে আয়রন করে দিয়েছি, ওটা পরে বেরিয়ে গেছে, তো ওই করে করে আর হয়নি। তো আজকে ভাবলাম কি আজকেও একটাই আয়রন করে দেবো, এটাই পরে যাবে। কালকে যদি ভালো লাগে তাহলে বাকিগুলো আয়রন করব। আর এখানে দেখো কুম্ভকর্ণের মতো বর ঘুমাচ্ছে পাশে, আর আমি পাশে বসে আয়রনটা করে রাখছি, কারণ কি ও ঘুম থেকে উঠলে পরে ওকে ভাত খেতে দিতে হবে, খাওয়ার পরে আবার শার্ট যদি আয়রন করতে যাই তাহলে দেরি হয়ে যাবে। তো ঘুম থাকতে থাকতে কাজটা করে নিলাম। আবার রাতের জন্য যে ব্যাগটা নিয়ে যাবে নাইট ডিউটিতে যাওয়ার জন্য, তো ব্যাগটা আমি রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছে, রেডি হয়ে নিয়েছে, আর এখন যাবে হচ্ছে ডিউটিতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধিই থাকুক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। সবাইকে গুড নাইট জানাচ্ছি।